আমাদের বোন সে আছিয়া আর আমাদের মাঝে নাই, কিন্তু যে আছিয়াকে ধর্ষণ করেছে সে এখনো বেঁচে আছে। আর তার বিচার কি হবে জানি না, আর এটা বাংলাদেশের বিচার কি হবে সেটা আমাদের সকলেরই জানা আছে। সরকারের কাছে আমার একটা অনুরোধ, এরপরে যদি কেউ ধর্ষণের শিকার হয়, যে ধর্ষণের শিকার হয় তাকে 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 বিচার করুন, সে কেন ধর্ষণ হয়েছে, তাকে ফাঁসি দিয়ে দিন। কারণ যে ধর্ষণ হয় সে পৃথিবীতে থেকে কি করবে, কার কাছে মুখ দেখাবে, তার কোনো দাম নাই। এ এই সমাজ, এই বাংলাদেশ তাকে কোনো সম্মান করে না, কোনো দাম দেয় না। যে ধর্ষণ করেছে সে কোনোভাবে ছাড় পায়, ছাড় তো পায় অবশ্যই, ছাড় পায় গেলে সে চুলে বাতাস লাগায় ঘোরে। যে ধর্ষণ হয়েছে তার সারাটা জীবন নরকের মতো কাটে, আমি মনে করি, আর এটাই বাস্তব। সাত দিন লাগবে, এক নিউজে দেখলাম যে ধর্ষণকারীর বিচার সাত দিনের ভিতর শুরু হবে, সাত দিনে তো সব কিছু ঠান্ডা হয়ে যাবে, আর একটা ইস্যু চলে আসবে, ওইটা নিয়ে গরম চলবে। আমাদের বাঙালি তো এমন একটা জাতি, যেটা পায় এটা নিয়ে লাফালাফি করে, পিছনে কি হয়েছে এটা ভুলে যায়। শুধু বাঙালি, সব জাতি। আছিয়া মারা গেছে, একটা নিষ্পাপ মেয়ে, ছোট মেয়ে, ওর অন্য পড়ার বয়স হয় নাই। কার কাছে মেয়ের মা বোনরা কার কাছে নিরাপদ? স্বামীর কাছে নিরাপদ না স্ত্রী, বোনের জামাইয়ের কাছে ছোট ফোনের মতো শালি নিরাপদ না। এটা বিচার কি হবে? প্রতিদিন আট দশটা করে প্রতিদিন মানে ফেসবুকে ঢুকলে ধর্ষণের নিউজ পাইতেছি। এমনকি হুজুরেরা মানে মসজিদের ভিতরে ধর্ষণ করে, কোরআন শিখতে যায়। একটা একটা ইমাম সাহেব হচ্ছে যায়া একটা এলাকার একটা মহল্লার নেতা, তার কাছ থেকে মানুষ ধর্ম শিখবে, তার তার কাছ থেকে মানুষ কোরআন শিখবে, তার কাছে যায় ধর্ষণের শিকার হয়। কোন দেশে আছি আমরা? কোনো বিচার হয় না। সব নেতা, বড় বড় নেতা, নেতারা ছাড়ে নেয়। এমনও হয়েছে যে ধর্ষণের যে বিচার চাওয়ার জন্য আন্দোলন করতে যায়, সেখানে মানুষ নির্যাতনের শিকার হয়। আন্দোলন কেন করে? সব তো শাহমাগি না ভাই, সব শাহমাগি না, কিছু ন্যায্য তো দাবি আছে। কি চলতেছে বাংলাদেশে বুঝলাম না। সাধারণ মানুষ মানুষ এখন মা বোনরা রাস্তা দিয়ে হেঁটে যায়, খুব মানে যারা ইজেন নোংরা ভাবে রাস্তাঘাটে কিছু মেয়েরা চলে ঠিকই, তারা ধর্ষণ হয় না, তারা ঠিকই চলে, কারণ তারা তো উপরের লেভেলের। ধর্ষণ হয় আমাদের আছিয়ার মতো ওই যে গরিবের গরিবের মেয়েরা।